আগামী 31শে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী। দেশবাসী দিনটি একতা দিবস হিসেবে পালন করে। আসন্ন একতা দিবসকে সামনে রেখে 27শে অক্টোবর থেকে 2রা নভেম্বর পর্যন্ত বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। গত সোমবার সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তিতে মাল্যদান করে ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের অভয়নগর স্থিত প্রধান শাখা কর্মসূচির সূচনা করেছেন। মঙ্গলবার আগরতলা শহরে একটি সচেতনমূলক মিছিলের আয়োজন করা হয়। অভয়নগর শাখার সামনে থেকে শুরু হয় এই মিছিল। উপস্থিত ছিলেন গ্রামীণ ব্যাংকের জেনারেল ম্যানেজার অনুপ কুমার সাহা। জানান, দুর্নীতি একটা দেশকে পঙ্গু করে দিতে পারে, তাই দুর্নীতিমুক্ত ভারত গড়তে সংকল্প নিয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক। এই উদ্দেশ্য নিয়ে আগামী 2রা নভেম্বর পর্যন্ত চলবে কর্মসূচি। রাজ্যের বিভিন্ন বিদ্যালয় ও মহাবিদ্যালয়ে এই সচেতনতামূলক কর্মসূচি করা হবে বলে জানান তিনি।
করাপশনটাকে শেষ করতে পারি এবং তার লক্ষ্যেই আমরা বিভিন্ন প্রচার করে থাকি। এবং আমরা গতকালকেও আমরা সর্দার বল্লভভাই প্যাটেলকে মাল্য অর্পণ করেছি এবং আগামী দিনে স্কুলে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম আছে। এই করাপশনের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। একটা ভালো সমাজ গঠন করার মূল উদ্দেশ্যই হচ্ছে করাপশনকে দূরে রাখা এবং তার জন্যেই আমরা জনগণের মধ্যে এই মেসেজটা দিতে চাই যে করাপশন যাতে দেশকে পঙ্গু না করে দেয়। তো আমরা সকলে দায়িত্ব নিয়ে সব জায়গায় বোঝাবো এবং আমরা কখনোই এই জিনিসটাকে বাড়তে দেব না।
Syandan TV.